অনেকদিন আগে ইআরপিতে কিভাবে কাজ করবেন, গার্মেন্টস সেক্টরে ERP এখন অ্যাভেলেবেল, এ রিলেটেড একটি ভিডিও তৈরি করে আমার ইউটিউব চ্যানেলে আপলোড করার পরে অনেকে এই ভিডিওটি দেখেছেন এবং বলছেন যে আমরা নতুন বিএসসি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছি, এখন গার্মেন্টস সেক্টরে চাকরি করব, কিন্তু ERP নিয়ে একটু ভয় পাচ্ছি যে কিভাবে এই সফটওয়্যারটা কাজ করে। আসলে ভয়ের কোনোই কারণ নাই। ERP অ্যান্ড্রয়েড ফোনে যেমন বিভিন্ন সফটওয়্যার থাকে, এটিও ঠিক তেমনই একটি সফটওয়্যার। এই সফটওয়্যারের মাধ্যমে আপনাকে কাজ করতে হবে। আমি 2-3টি ইআরপিতে কাজ করার সুযোগ পেয়েছি। যেমন বড় বড় যে কোম্পানিগুলো আছে তারা যে কাজটা করে থাকে, তাদের নিজস্ব IT firm থাকে। ওই IT ফার্মে তারা নিজস্বভাবে কিছু সফটওয়্যার তৈরি করে তাদের হিসাব নিকাশের জন্য। এই ইআরপির মাধ্যমে দেখা যাচ্ছে একটি অর্ডার রিসিভ করা থেকে শুরু করে একেবারেই বায়ারের কাছ থেকে টাকা পাওয়া পর্যন্ত সকল হিসাব সেখানে থাকে। কত টাকা খরচ হলো, কত টাকা লাভ হলো, কোন জায়গায় কত টাকা খরচ হলো, সেটি কিন্তু ইআরপির মাধ্যমে এন্ট্রি থাকে। তারা মালিক চাইলেই তাদের মোবাইল দিয়েই কিন্তু দেখতে পারে যে এই অর্ডার থেকে বা এই বায়ারের কত টাকা লাভ হয়েছে। এই জন্য মূলত এই ইআরপিটা তৈরি। আর মার্চেন্ডাইজার যারা কাজ করে তাদের জন্যও কিন্তু অনেক ভালো হয়েছে, কারণ খুব সহজে ইআরপির মাধ্যমে আপনারা বা আমরা হিসাব করতে পারি। যেমন ERP logic আছে, stage 7 আর নিজস্ব সফটওয়্যার। যেমন একটা কোম্পানিতে চাকরি করতাম, তাদের নিজস্ব সফটওয়্যার ছিল, ওই সফটওয়্যারেও কাজ করেছি। আবার থার্ড পার্টি যেমন স্টেজ 7, এটা বাইরে থেকে একটা সফটওয়্যার নিয়ে আসা, বা লজিক একটা সফটওয়্যার আছে, এই সফটওয়্যারেও আমি কাজ করেছি। লজিক সফটওয়্যার একরকম, আবার স্টেজ 7 আর এক রকম। সফটওয়্যার কিন্তু বিভিন্ন সময় এক একটা কোম্পানির সফটওয়্যার এক এক রকম হয়ে থাকে, সবগুলো কিন্তু এক না। আপনি লজিকে কাজ করলেন, আবার অন্য জায়গায় যেয়ে দেখলেন তাদের নিজস্ব সফটওয়্যার বা স্টেজ 7 আছে, এই সফটওয়্যারের কাজ কিন্তু সম্পূর্ণ ভিন্ন। তবে একটাতে কাজ করলে আপনার অনুমান হয়ে যাবে যে কিভাবে কাজ করতে হয়। আপনাকে সেখানে যেয়ে কিন্তু কিছুদিন শিখতেই হবে, বেশি না, এক সপ্তাহ শিখলেই এনাফ। যে ধরুন একটা অর্ডার আপনি রিসিভ করলেন, রিসিভ করার পরে সাইজ অনুযায়ী আপনাকে এন্ট্রি করতে হবে, কোন সাইজের কত পিস, এটা ইনপুট করতে হবে। এই যে সফটওয়্যারের মাধ্যমে ইনপুট করতে হয়, এটি হলো লজিক। এখানে প্রত্যেক সাইজ ধরে ধরে ইনপুট করতে হয়। যখন ইনপুটটা হয়ে গেল, তারপরে কিন্তু অল যে বুকিংটা আছে, বুকিংটা দিতে খুবই ইজি। আপনি 30 মিনিটে সব বুকিং দিয়ে ফেলবেন, ফেব্রিক, অল অ্যাক্সেসরিজ, কোনো সমস্যা নাই। কিন্তু আগে প্রত্যেকটা আইটেম ম্যানুয়ালভাবে আমাদেরকে এক্সেলে তৈরি করে তারপর বুকিং দিতে হতো। প্রথমে সাইজ ব্রেকডাউন বের করতে হতো, সেটার জন্য আলাদা এক্সেল বানাইতে হতো, তারপরে চেকলিস্ট ধরে ধরে প্রত্যেকটা আইটেম আলাদা আলাদাভাবে এক্সেলে বুকিং তৈরি করতে হতো। এখন কিন্তু অতটা দরকার নাই, আপনি ইনপুটটা দিয়ে দিলেন সাইজ ব্রেকডাউন, তারপরে আপনার 30 মিনিটের ভিতরে সব বুকিং করে ফেলবেন। এবং এমনও সিস্টেম আছে, বুকিংটা কমপ্লিট হওয়ার পরে যখন সেভ দেবেন, সাপ্লায়ারের যদি আপনি সেখানে মেল সিস্টেম আছে, ওইখান থেকেই দেখা যাচ্ছে সাপ্লায়ারের মেল আইডি দিলেন বা আপনি যাদেরকে সিসিতে রাখবেন সবাইকে রাখলেন এবং আপনি মেলও দিয়ে দিতে পারবেন ওই ইআরপির ভিতর থেকেই। এবং আপনার কাছেও আপনার মেলটাও সিসিতে রাখলে আপনার কাছেও কিন্তু কোন বুকিং দিছেন সেটাও কিন্তু সেখানে দেখা যাচ্ছে পিডিএফ বা এক্সেল আকারে তাদের কাছে বা আপনার কাছেও রাখতে পারবেন, খুবই ইজি। আবার যদি বলি যে stage 7, এটি কিন্তু আরও একটু সহজ। যেমন সাইজ ব্রেকডাউনটা বের করার পরে আপনি কপি করবেন, মনে করুন এক্সেল থেকে 3XL, আপনি ইআরপিতে যে এক্সেল টু 3XL select করলেন, অটোমেটিকভাবে রোগুলো হয়ে গেল। এক্সেল থেকে 3XL পর্যন্ত যে কয়টা রো থাকে রোটা হয়ে গেল। তারপরে আপনি এক্সেল থেকে কপি করে সেখানে বসাই দিলেন, অটোমেটিকভাবে নিয়ে নিবে। এভাবে টোটাল অর্ডার এন্ট্রিটা শেষ হলো। তারপরে আপনি বুকিং দিবেন। অল অ্যাক্সেসরিজ সহ ফেব্রিক বুকিং দিতে আপনার ওই সেমই 20 থেকে 25 মিনিট বা 30 মিনিট লাগবে। তবে stage 7 logic থেকে একটু বেশি সহজ। তারপরে অন্য অন্য যে আইটেমগুলো আছে, যেমন অল অ্যাক্সেসরিজ আপনি বুকিং দিলেই তো হবে না, তার প্রাইজিং দিতে হবে, টোটাল বাজেট করতে হবে, এ সবগুলো মিলে দেখা যাচ্ছে 38 মিনিট লাগবে। তার মানে যে কাজটা ম্যানুয়ালি আপনাকে মেলাইতে হতো অনেক সময় ধরে, বা পরবর্তীতে আপনার হিসাব বের করতে হতো যে কোন জায়গায় কোনটা রাখছি সেটা খুঁজে পাচ্ছি না, এ ধরনের সমস্যা কিন্তু থেকেই যায়। কিন্তু এখানেও এরকম কিছুই নাই। আপনি সফটওয়্যারে দিবেন, সফটওয়্যারে বুকিং করবেন, সফটওয়্যারে বাজেট করবেন, কোন কোন আইটেম কত দিয়ে কিনেছেন, কত ইউনিট প্রাইস কত, বা ফেব্রিক হলে ফেব্রিকের প্রাইস কত, গজ হলে গজে বা কেজিতে হলে কেজিতে, সমস্ত প্রাইস কিন্তু এখানে সেভ আকারে থাকবে। আপনি অনেক দিন পরেও এখান থেকে চাইলে দেখে নিতে পারবেন যে তখন প্রাইস কত ছিল বা কোন সাপ্লায়ারকে বুকিং দিয়েছিলাম, কত পিস বুকিং দিয়েছিলাম, টোটালটাই আপনি এখান থেকে দেখতে পাবেন। ERP খুবই সহজ এবং মার্চেন্ডাইজারদের জন্য ERP খুবই উপকারী। তবে কিছু কিছু ম্যানেজমেন্ট আছে ইআরপিকে একেবারে দোজক বানিয়ে রেখেছে, মানে কাজই করা যায় না। তারা নিজেদের কাছে সব কি রেখেছে, চাবিগুলো সব নিজেদের কাছে, তারা তাদেরকে কোনো সমস্যা হলে মেল দাও, সেটা আবার 10 দিন সময় নেবে সেটি ঠিক করতে, মানে কাজই করা যায় না। ERP আসছে সহজের জন্য, কিন্তু কিছু কিছু কোম্পানি এতটাই কঠিন করে রেখেছে কোনো কাজ করাই মানে মন মানসিকতাই থাকে না। এমনও হয় যে সেখান থেকে চাকরি ছেড়ে অন্য জায়গায় চলে যায়। এজন্য ERP আসছে সহজের জন্য, কঠিনের জন্য না। এই জন্য যারা নতুন গার্মেন্টস সেক্টরে কাজ করতে আসতে চাচ্ছেন তারা একটু ধারণা দিলাম যে ERP কেমন। ইতিপূর্বে ভিডিও তৈরি করেছিলাম, তখন আপনারা বলছিলেন যে ইআরপিটা কেমন হবে, একটু ডিটেলস বলা, আলোচনা করার জন্য, এই জন্য মূলত এই ভিডিওটি তৈরি করা। Thank you all, আল্লাহ হাফেজ।